বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই দেখতে পারতেছি, কিন্তু সেটা তো কোনো বিষয় না, সেটা নিয়ে কথা বলতেও চাই না, সেটা বলতে গেলে অনেক কিছু। তাও দোয়া করি যাতে ওই জিনিসগুলো সমাধান খুব তাড়াতাড়ি হয়। কিন্তু এই জায়গায় বুঝলাম আপনারা বাংলাদেশের মানুষদেরকে যেভাবে জনগণকে টর্চার করতেছেন, তাদের অধিকার থাইকা মানুষ জীবন পর্যন্ত দিতেছে, ঠিক আছে। আপনারা যদি সমাধান চাইতেন অবশ্যই সমাধান করতেন, কিন্তু আপনারা সমাধানের জায়গায় আপনারা শুধু এই জায়গায় চাইতেছেন সমস্যা। কিভাবে চাইতেছেন সমস্যা? দেশের জনগণ তো আপনারা খেপায় নিচ্ছেন, তা ঠিক আছে, তারা তাদের মতো কইরা যুদ্ধের লড়াই লড়তেছে। এখন আপনারা চাইতেছেন প্রবাসীদেরকেও কি খেপাইতে? আজকে 3-4 দিন হইয়া যায় বাড়িতে বাংলাদেশে টোটালি কোনো যোগাযোগ করতে পারতেছি না প্রবাসীরা। কেন? আমাদের ফ্যামিলি আছে, আমাদের কথা বলতে হয়, আমরা কাজ করি, কাজ শেষে এসে বাড়িতে কথা বললে আমাদের শান্তি লাগে। অনেকের ফ্যামিলিতে বাবা মা অসুস্থ হয়ে আছে, কেউ কন্ট্যাক্ট করতে পারতেছে না। আপনারা ইন্টারনেট কানেকশন তো অফকোর্স নেই, সিমেও কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। কেন? আপনারা যদি সমাধান চাইতেন কখনো এগুলা করতেন না। আপনারা এখন চাইতেছেন কি বিদেশের মানুষগুলাকেও অশান্তির মধ্যে লাগতে। প্রবাসীরা যদি খেপে বুঝে নিতে আপনাদের কি হবে। এই জন্য আপনারা যত দ্রুত পারেন সমাধানের মধ্যে আসেন। সমাধানে আসলে আপনাদেরও ভালো, আমাদের জন্য ভালো। আমি এইটাই আবদার করব, এইটাই আশা করতেছি। আমার মতো সাধারণ মানুষের আবদার আপনি রাখার কোনো প্রয়োজন নাই। শুধু আমার না, এটা সবারই সমস্যা হচ্ছে। আপনারা কেন ইন্টারনেট বন্ধ রাখছেন? ইন্টারনেট চালু করা হোক, মোবাইলে যাতে কথা বলতে পারে সেই অপশনগুলো চালু করা হোক। আপনারা কেন এগুলো করতেছেন? মেজাজটা গরম হয়ে আছে, বাড়িতে কথা বলতে পারতেছেন আজকে 4টা দিন ফ্যামিলিতে। আপনাদের কার কি মতামত সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। যদি একমত থাকেন অবশ্যই, আমি জানি সবাই সবাই প্রবাসী যারা আছে কেউ কথা বলতে পারতেছে না, কারো বাবা মা ভাই বোন অনেক অসুস্থ আছে, কেউ কন্ট্যাক্ট পর্যন্ত করতে পারতেছে না, তারা কী অবস্থায় আছে, ফ্যামিলি খেয়ে আছে না না খেয়ে আছে কেউ বুঝতে পারতেছে না। তারা দেশের মানুষকে তো টর্চার করতেই আছে, এখন বাকি ছিল তাদের প্রবাসীদেরকে, মানে তারা মানুষদেরকে পাবলিকদেরকে মারার জন্য কত প্রস্তুতি কত কিছু নিতেছে তারা।